হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার বার্থডে, অলরেডি আপনারা সবাই জেনে গেছেন। তো সেই উপলক্ষে আমার হাজব্যান্ড একটা ট্রিট দিয়েছে আমাকে এবং এখানে কেক সহ এনেছে। তো এখন আমি কেকটা কাটবো এবং কি কি খাবার খেলাম সেটাও আপনাদেরকে দেখাবো।
Happy birthday to you. Happy birthday. আমি খাওয়াই দিচ্ছি তোমাকে। বার্থডে কালকে খাওয়াই দিতে হয়। কেকটা কি বেশি ভালো? তোমার হাত, এই হাত ধরে আমাকে খাওয়াই দাও। ক্যামেরাম্যানকে খাওয়া দিই। হাত ধরে খাও। মা দাও। ওকে। আচ্ছা, এখান থেকে আচ্ছা, কথা হচ্ছে।
তো এই যে আমাদের চিকেন মিট বক্স চলে এসেছে। আমাদের কেক কাটা শেষ এবং আমাদের অর্ডার করা মিট বক্সটি চলে এসেছে। এখন আমরা টেস্ট করে দেখব যে কেমন হয়। তো this is first time আমরা মিট বক্স টেস্ট করছি, কারণ এর আগে জামালপুরে কোথাও মিট বক্স খাওয়া হয়নি। তো এইবার আমরা ভাবলাম যে মিট বক্স যেহেতু খাওয়া হয়নি, তো আমরা এটাই খাই। তো মানে মোটামুটি ভালোই লাগছে, বেশি একটা খারাপ না। মানে আমরা প্রথম প্রথম ট্রাই করছি, সেই হিসেবে মানে ভালোই লাগছে। এবং সাথে দুটো ম্যাঙ্গো লাচ্ছি অর্ডার করেছিলাম। ম্যাঙ্গো লাচ্ছিটাও অনেক মজার ছিল। আমার বার্থডে উপলক্ষে আমার হাজব্যান্ড এত সুন্দর একটা ট্রিট দেবে আমি কখনো ভাবি নাই, কারণ ও অনেক অসুস্থ ছিল। তো বাসায় আসার পর ও আমাকে বলল রেডি হতে। তো আমি বললাম যে এত অসুস্থ শরীর নিয়ে কিভাবে যাবে? ও বলল যে আমার ওয়াইফের বার্থডে, আর আমি যতই অসুস্থ থাকি আমি কোনো কিছু করব না, এটা হলো নাকি? আসলে অনেক ভাগ্য করে একটা হাজব্যান্ড পেয়েছি। আপনারা দোয়া করবেন আমরা যেন চিরজীবন একসাথে থাকতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।